আসসালামু আলাইকুম, চলে আসলাম Rohan's Mart থেকে আবারও নতুন একটা আপডেট ভিডিও নিয়ে, যেটা কিনা সম্পূর্ণ আনস্টিচ ড্রেস। যারা এখনও আনস্টিচ ড্রেস কেনা হয়নি তারা কিন্তু এই ড্রেসগুলো থেকে পারচেস করতে পারেন। খুবই প্রিটি ড্রেসগুলো, সাথে থাকতে হবে এবং ঝটপট করে দেখে চটপট করে অর্ডারটা ডান করতে হবে। এগুলো খুবই সুন্দর, মানে কি খুবই সুন্দর। যারা আমাদের শোরুম ভিজিট করে কেনাকাটা করতে চাচ্ছেন চলে আসবেন আমাদের শোরুমে। এছাড়া যারা হচ্ছে অনলাইনে পারচেস করতে চাচ্ছেন অনলাইনেও করতে পারবেন। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমরা খুব সুন্দর একটা পার্পেল কালার দেখিয়ে দেবো। দেখেন খুবই প্রিটি একটা ড্রেস, অল ওভার গর্জিয়াস করে কাজ করা এবং নিচের পোর্শনটা একটু দেখেন। যারা একদম ইউনিক টাইপের ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। আর এটা রয়েছে আমাদের দোপাট্টাটা। দোপাট্টাটার ভেতরে দেখেন কতটা সুন্দর করে কাজ করা, মাশাআল্লাহ খুবই সুন্দর ড্রেস। যারা এই পার্পেল কালারটা নিতে চাচ্ছেন দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ রোহান স্মার্টে। আমরা নেক্সট কালারে চলে যাব। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। এই কালারটা তো আরো সুন্দর, কাজের কম্বিনেশনটা দেখেন মাশাআল্লাহ। তো যারা হচ্ছে লেমনের মধ্যে চাচ্ছি তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারি। খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ। দোপাট্টাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রাইসটাও কিন্তু রিজনেবল থাকছে। যার যার যেটা লাগবে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ রোহান স্মার্টে। আমাদের নেক্সট কালার হচ্ছে খুব সুন্দর একটা কুসুম কালার। হ্যাঁ, যারা কুসুম লাভার আছি তারা কিন্তু ড্রেসটা পারচেস করতে পারে। একটু কাছ থেকে দেখায়, দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ একটা ডিজাইনের ড্রেস। যাদের লাগবে জাস্ট নিয়ে নেবেন। খুবই সুন্দর। দোপাট্টাটা তো আরো বেশি সুন্দর, একদম ইউনিক ডিজাইনের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। তো এই ড্রেসটা নিতে হলে অর্ডার ডান করতে হবে রোহান স্মার্টের পেজে। কালারটা হচ্ছে কুসুম কালার, খুবই সুন্দর। প্রাইস থাকছে অনলি 2300 টাকা। যারা পিঙ্ক কালার পছন্দ করেন তারা কিন্তু এই কালারটা পারচেস করতে পারেন। একদম A to Z কিন্তু কাজ করা। হ্যাঁ, কাজের কম্বিনেশনটা খুবই সুন্দর। এটা রয়েছে আমাদের দোপাট্টাটা। দোপাট্টাটা দেখে নেন, অসম্ভব লেভেলের সুন্দর এবং দোপাট্টার সাইডে কিন্তু কাজ থাকবে। তো ফুল ড্রেসটা আমরা একটু এক নজরে দেখে নিই, দেখেন কতটা সুন্দর লাগে। তো দ্রুত নিয়ে নেবেন, এই ড্রেসগুলো কিন্তু থাকবে না। একদম ডিমান্ডিং ড্রেস, প্রাইস দিয়েছে সুপার রিজনেবল, মাত্র 2300 টাকা। আপনারা 4 পিস কালেকশন পেয়ে যাচ্ছেন। ইনারের কাপড় কিনতে হবে না, খুব প্রেটি এবং ম্যাটেরিয়ালস রয়েছে, খুবই আরামদায়ক। মার্শাল্লাহ এই কালারটা তো আরো বেশি সুন্দর। কার কার চাই বলেন তো আপুরা? যার যার চাই ঝটপট করে আপনারা কমেন্টসে জানিয়ে দেবেন অথবা আমাদের পেজে গিয়ে অর্ডারটা ডান করে দিবেন। একদম সুপার এক্সক্লুসিভ এবং দোপাট্টাটা একটু দেখেন কতটা প্রেটি, একদম ইউনিক ডিজাইনের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ 4 পিস কালেকশন। তো ঝটপট করে এসএস অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart, অথবা চলে আসবেন আমাদের শপে। আমাদের শপ অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের নাম Rohan's Mart, Green Swarnika shopping mall, Elephant Road, Dhaka 1205। Green Swarnika shopping মলের তৃতীয় তলায় তৃতীয় নাম্বার শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি সবাই রোহান স্মার্টের সাথেই থাকবেন। এটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে অবস্থিত। চিনতে সমস্যা হলে স্ক্রিন দেখার নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমরা কিন্তু খুচরা এবং পাইকারি দুইভাবেই সেল করে থাকি, যার যেভাবে ইচ্ছুক নিতে পারবেন, তো আমাদের সাথে যোগাযোগ করে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।